আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায় মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং এর সমাধানের পার্ট থ্রি বা লাস্ট পার্ট পড়ব। আচ্ছা, আমি হচ্ছি ইজাজ আহমেদ, অর্থনীতি বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। আচ্ছা, আজকে আমরা যে টপিকগুলো পড়ব সেটা টপিকটার নাম হচ্ছে মূলত অর্থনৈতিক ব্যবস্থা, যার মধ্যে আমরা ধনতান্ত্রিক বাজার বা ধনতান্ত্রিক অর্থব্যবস্থা বা যেটাকে আমরা পুঁজিবাদী অর্থব্যবস্থা সেটা পড়ব, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা পড়ব, মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা পড়ব এবং সর্বশেষ ইসলামী অর্থব্যবস্থা সম্পর্কে পড়ব এবং সেগুলোর বৈশিষ্ট্যগুলো পড়ব। আমরা খুব সহজ করে বোঝার চেষ্টা করব এবং এখান থেকে সৃজনশীল প্রশ্নের গ এবং ঘ নাম্বার প্রশ্নগুলো বেশি আসে এবং অনেক সময় ক নাম্বার প্রশ্ন আসে শুধু সংজ্ঞাগুলো, যে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা কাকে বলে এবং ইসলামী অর্থব্যবস্থা কাকে বলে, এরকম ধরনের প্রশ্নগুলো এক নাম্বার মানে ক যে প্রশ্নটা থাকে জ্ঞানমূলক প্রশ্ন সেখানে থাকে। এবং অনেক সময় এরকম চাইতে পারে যে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা বৈশিষ্ট্যগুলো কী কী, সেটা চাইতে পারে কি এরকম অনুধাবনমূলক প্রশ্নে গ বা অথবা ঘ নাম্বার প্রশ্ন, উচ্চতর দক্ষতা, এরকম যে প্রশ্নগুলো আছে সেগুলো চাইতে পারে। আচ্ছা, যাই হোক, তো আমরা প্রথম যে জিনিসটা পড়ব সেটা হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা। ধনতান্ত্রিক অর্থব্যবস্থা যেটাকে আমরা ইংরেজিতে বলি Capitalistic Economy System. আচ্ছা, ক্যাপিটালিস্ট ইকোনমিক সিস্টেম হচ্ছে এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা যেখানে উৎপাদনের উপকরণগুলোর উপর ব্যক্তি মালিকানা বজায় থাকে। আচ্ছা, এখানে মূলত বিষয়টা হচ্ছে যেই যেই অর্থনৈতিক কাঠামোতে বা যে অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে উৎপাদনের যে স্বাধীনতা সেটা পুরোপুরি কি একজন ব্যক্তিকেন্দ্রিকতায় থাকে এবং উৎপাদন, বিনিময়, ভোগ সহ সমাজের সব অর্থনৈতিক কর্মকাণ্ড ব্যক্তিগত উদ্যোগে এবং সরকারি হস্তক্ষেপ ছাড়া স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা এবং অবাধ প্রতিযোগিতার মাধ্যমে পরিচালিত হয়। আচ্ছা, কঠিন কথাগুলো কঠিন মনে হলেও এগুলো আমরা অনেক সহজেই বুঝতে পারবো। কি বলছে যে সমস্ত সব অর্থনৈতিক কর্মকাণ্ড কি ব্যক্তিগত উদ্যোগে পরিচালিত হয়, এখানে সরকারি কি হস্তক্ষেপ থাকে না। তাহলে এই জিনিসটা এখানে আমাদের তো ইম্পর্টেন্ট যে আমাদের এখানে ধনতান্ত্রিক অর্থব্যবস্থাতে সরকারি হস্তক্ষেপ থাকে না, সরকারি হস্তক্ষেপ থাকে না এবং স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা এবং অবাধ প্রতিযোগিতার মাধ্যমে পরিচালিত হয়। আচ্ছা, স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা হচ্ছে এখানে চাই কোনো একটা বাজারের মধ্যে যে পরিমাণ জিনিসের চাহিদা থাকবে এবং যে পরিমাণ জিনিসের যোগান থাকবে সেটার যে সংমিশ্রণের ফলে যে জায়গায় আমাদের ইকুইলিব্রিয়াম পয়েন্ট সৃষ্টি হবে সেটাকে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা বলে। আমরা এটা পরবর্তী অধ্যায়গুলো তারা ভালো করে জানবো। আচ্ছা, এখন আমরা ধনতান্ত্রিক যে অর্থব্যবস্থার বৈশিষ্ট্যগুলো আছে সেটা আমরা একটু জেনে নেব। আমি আশা করবো আপনারা বাসায় একটু লেখার চেষ্টা করবেন, বইয়ে আছে ভালো করে, তারপর একটু লেখার চেষ্টা করলে এই জিনিসগুলো মনে থাকবে। তো প্রথম হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে ব্যক্তিগত মালিকানা। এখানে সম্পদ এবং উৎপাদন ব্যক্তি উৎপাদন ব্যক্তি মালিকানাধীন, এখানে ব্যক্তি মালিকানাধীন এটা পরিচিত হয়। দ্বিতীয় হচ্ছে লাভ কেন্দ্রিকতা।
আচ্ছা, ধনতান্ত্রিক অর্থব্যবস্থার মূল যে লক্ষ্য সেটা হচ্ছে মুনাফা অর্জন। মুনাফা অর্জনই এর প্রথম লক্ষ্য। তারপর হচ্ছে বাজার অর্থনীতি। বাজার অর্থনীতি হচ্ছে এরা চাহিদা এবং যোগানের ভিত্তিতে দাম নির্ধারণ করে। আচ্ছা, তারপর হচ্ছে মুক্ত প্রতিযোগিতা। এখানে ব্যবসা প্রতিযোগিতার মাধ্যমে মান উন্নয়ন হওয়ার কি স্কোপ আছে। তারপর আছে স্বাধীনতা। এখানে যে কেউ বিনিয়োগ এবং ব্যবসার স্বাধীনতা লাভ করতে পারে। তার পাশাপাশি গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে সরকারের সীমিত হস্তক্ষেপ। আচ্ছা, ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় সরকারের হস্তক্ষেপ থাকবে, কিন্তু এটা কি খুবই সীমিত আকারে। আচ্ছা, তারপরে হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা বৈশিষ্ট্য উদ্ভাবন। হচ্ছে এখানে উদ্ভাবন করার সুযোগ থাকে, প্রযুক্তিগত উন্নয়ন এবং নতুন পণ্য সৃষ্টি করার কি সুযোগ থাকে। আচ্ছা, ধনতান্ত্রিক অর্থব্যবস্থার এটা নেগেটিভ বিষয়, সেটা হচ্ছে সম্পদের বৈষম্য। ধনী এবং দরিদ্রের মধ্যে কি আয় বৈষম্য হয়। দেখেন, এখন আপনার কি উৎপাদন করার প্রচুর ক্ষমতা আছে, আপনি প্রচুর টাকা আয় করলেন, কিন্তু যার আয় করার সামর্থ্য নাই সে কি এরকম ভুগা ফাঁকা বা গরিব থাকবে। এই জন্য কি সম্পদের বৈষম্য বা আয় বৈষম্য হবে। আচ্ছা, তারপর হচ্ছে মূলধনের গুরুত্ব, এটা একটা বৈশিষ্ট্য। এবং সর্বশেষ বিনিয়োগের স্বাধীনতা। এখানে কি যে কেউ যে কোনোভাবে যে কোনো কিছুতে বিনিয়োগ করতে পারবে, এই স্বাধীনতা ধনতান্ত্রিক অর্থনৈতিক অর্থনৈতিক অর্থব্যবস্থার মধ্যে থাকবে। আচ্ছা, এখন আমরা পড়তেছি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। আচ্ছা, ধনতান্ত্রিক ব্যবস্থার উল্টাটা হচ্ছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা হল এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা যেখানে উৎপাদনের উপকরণগুলোর উপর ব্যক্তি মালিকানা থাকে না। দেখছেন, আমরা পড়ছিলাম যে ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় কি ব্যক্তি মালিকানা থাকে, আর এখানে হচ্ছে থাকে না। তাহলে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় কি উৎপাদনের উপকরণের উপর ব্যক্তি মালিকানা থাকে না। রাষ্ট্রের যাবতীয় সম্পদ এবং উৎপাদনের উপকরণের উপর সামাজিক বা রাষ্ট্রীয় মালিকানা প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, এখানে মূলত বলা হয়েছে যে এখানে রাষ্ট্রের যত কিছু আছে, সম্পদ আছে, সমস্ত সম্পদের মালিক রাষ্ট্র হবে, কোনো ব্যক্তি মালিকানা হবে না। এবং এরকম কিছু দেশ হচ্ছে চীন, রাশিয়া, এরকম কিউবা আছে, এইরকম যে দেশগুলো আছে সেগুলো হচ্ছে কি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা দেশ। আচ্ছা, আর ধনতান্ত্রিক অর্থব্যবস্থা দেশ হচ্ছে, আমরা এই ফ্ল্যাগটা সবাই চিনি, এটা হচ্ছে কি ইউএসএ, আর এটা কি হচ্ছে কানাডা। এগুলো কি ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার কাঠামোগত দেশ। আচ্ছা, এখন আমরা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো দেখব। এক হচ্ছে রাষ্ট্রীয় মালিকানা, উৎপাদন এবং সম্পদের মালিকানা রাষ্ট্রের হাতে থাকে। আচ্ছা, আপনারা যদি আরও সহজভাবে মনে রাখতে চান, ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার উল্টা যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো হচ্ছে সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো। আচ্ছা, আর হচ্ছে সমান বন্টন, সম্পদ এবং আয় ন্যায্যভাবে, এই কথাটা কিন্তু লক্ষ্য করবেন, ন্যায্যভাবে কি বন্টন নিশ্চিত করা। কেন্দ্রীয় পরিকল্পনা, আচ্ছা এখানে যে সমস্ত অর্থনৈতিক পরিকল্পনাগুলো হবে সেগুলো কি কেন্দ্রীয়ভাবে হবে বা রাষ্ট্রীয়ভাবে হবে, অর্থনৈতিক কার্যক্রমের জন্য কেন্দ্রীয় পরিকল্পনা। চতুর্থ হচ্ছে লাভের পরিবর্তে প্রয়োজন। আচ্ছা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, জনগণের প্রয়োজন পূরণে অগ্রাধিকার দিতে হবে। কি প্রয়োজন পূরণ, এখানে কি আমার লাভ কতটুকু হবে সেটা কি আমার চিন্তা করা যাবে না। পাঁচ নম্বরের বৈশিষ্ট্য সেটা হচ্ছে বিনামূল্যে সামাজিক সেবা। আচ্ছা, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ বিষয় বৈশিষ্ট্য হলো এখানে স্বাস্থ্য, শিক্ষা এবং অন্য যে রাষ্ট্রীয় সেবা আছে, অন্যান্য সেবা আছে সেটা কি রাষ্ট্রীয়ভাবে দিতে হবে।
ষষ্ঠ হচ্ছে বেকারত্বের অভাব। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় হচ্ছে কেউ এরকম কি বেকার থাকবে না, তার যোগ্যতা অনুযায়ী সে কি চাকরি পাবে। আচ্ছা, সপ্তম হচ্ছে ধনী দরিদ্র বৈষম্য কমানো। তো সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্য হচ্ছে সেখানে কি অর্থনৈতিক যে সাম্য সেটা প্রতিষ্ঠা হবে। অষ্টম হচ্ছে শ্রমিকদের অধিকার। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় শ্রমিকদের কি অধিকার রক্ষা করা হবে। এবং সামাজিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা কি রক্ষা করতে হবে সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে। এবং সর্বশেষ হচ্ছে ব্যক্তি মালিকানায় সীমাবদ্ধতা। আচ্ছা, সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা কি ব্যক্তি মালিকানা থাকবে, কিন্তু কি সেটার মধ্যে সীমাবদ্ধতা বা কি নিয়ন্ত্রণ থাকতে হবে। এই হচ্ছে সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো। আচ্ছা, আমরা সমাজতান্ত্রিক অর্থনৈতিক অর্থনৈতিক ব্যবস্থা পড়লাম এবং হচ্ছে আমরা ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা পড়লাম। এখন আমরা যেটা বলবো সেটা হচ্ছে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা। আচ্ছা, মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা আমরা বলতে বুঝতেই পারতেছি, মিশ্র মানে কি যেটা মিক্সড, দুইটা বা তিনটা কি অর্থনৈতিক ব্যবস্থা একসাথে মিলে কাজ করে, সেই ধরনের অর্থনৈতিক ব্যবস্থা বা কাঠামোকে মূলত বলা হয় মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা। তো আমরা এখানে দেখি কি বলছি, আমরা বলছি মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় রাষ্ট্রীয় হস্তক্ষেপের সাথে মুক্ত বাজার বা বেসরকারি উদ্যোগের সংমিশ্রণ ঘটে। কি বলছে দেখেন, এখানে রাষ্ট্রীয় হস্তক্ষেপও থাকবে এবং সাথে সাথে কি মুক্ত বাজার এবং বেসরকারি উদ্যোগও কি থাকবে। যদিও মিশ্র অর্থনীতির কোনো একক সংজ্ঞা নাই, এটা কি কোনো একক সংজ্ঞা নাই, বিভিন্নভাবে সংজ্ঞায়ন করা যায়। তবে একটি সংজ্ঞা হলো রাষ্ট্রীয় হস্তক্ষেপের পাশাপাশি বেসরকারি বিনিয়োগের ব্যবস্থা যে অর্থনীতিতে থাকে তাকেই মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা বলে। তাহলে আমরা কি বললাম যে রাষ্ট্রীয় হস্তক্ষেপের পাশাপাশি বেসরকারি বিনিয়োগের ব্যবস্থা যে অর্থনীতিতে থাকে তাকেই মূলত মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা বলে। আচ্ছা, এখন আমরা মিশ্র অর্থনীতির যে ব্যবস্থা বা অর্থব্যবস্থার যে বৈশিষ্ট্য সেগুলো দেখব। এক হচ্ছে এখানে পুঁজিবাদী এবং সমাজতন্ত্রের সমন্বয় হবে। এখানে পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা থাকবে এবং সমাজতন্ত্র থাকবে, দুইটা মিলে একটা অর্থনৈতিক ব্যবস্থা গঠিত হবে। এবং এখানে ব্যক্তিগত এবং রাষ্ট্রীয় মালিকানা দুইটাই থাকবে। এখানে বাজার ও কেন্দ্রীয় পরিকল্পনা দুইটা থাকবে। বাজার কেন্দ্রিক বাজার কেন্দ্রিক সেখানে পরিচালিত হতে পারে এবং কি কেন্দ্রীয় পরিকল্পনা দ্বারাও কি সেই যে অর্থনৈতিক কাঠামোটা সেটা পরিচালিত হতে পারে, দুইটাই থাকতে পারে। এবং সরকারি হস্তক্ষেপ, এখানে কি সরকারি হস্তক্ষেপ থাকবে, ব্যক্তি স্বাধীনতাও থাকবে, যেখানে ব্যবসা এবং বিনিয়োগের সুযোগও থাকবে, আবার হস্তক্ষেপ সরকারি হস্তক্ষেপও থাকবে। এবং সামাজিক কল্যাণ থাকবে। মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা কি সামাজিক কল্যাণ থাকবে, যে কি দরিদ্রদের জন্য সেবা এবং সহায়তা ব্যবস্থা করতে হবে। ন্যায্য সম্পদ বন্টন, আমাদের যে সম্পদ আছে সেটা কি ন্যায্যতার ভিত্তিতে বর্ণনা করতে হবে। কর্মসংস্থানের সুযোগ, উদ্ভাবন ও উন্নয়ন এবং সর্বশেষ হচ্ছে জনকল্যাণমূলক প্রকল্প। আচ্ছা, এই গেল আমাদের মিশ্র অর্থব্যবস্থার বৈশিষ্ট্যগুলো। এবং আজকের আমাদের সর্বশেষ যে অর্থব্যবস্থা সেটা হচ্ছে ইসলামী অর্থব্যবস্থা বা ইসলামী অর্থনীতি।
যেটাকে আরবিতে বলা হয়, যাই হোক আমি এটা আরবি এখন পড়তে পারতেছি না, যাই হোক সমস্যা নেই। তো ইসলামী অর্থব্যবস্থা হচ্ছে মূলত একটা আদর্শিক অর্থব্যবস্থা। তাহলে আমরা বলতে পারি ইসলামী অর্থব্যবস্থা হচ্ছে একটি আদর্শিক অর্থব্যবস্থা। ইসলামী অর্থব্যবস্থা হলো কোরআন সুন্নাহে বর্ণিত মানুষের সম্পদ উপার্জন, বন্টন ও ব্যয়ের নির্দেশনা। আচ্ছা, ইসলামী অর্থব্যবস্থায় যে আমাদের সম্পদ কীভাবে উপার্জন করব এবং সেটা কীভাবে বন্টন হবে এবং কীভাবে আমরা ব্যয় করব সেটা নির্দেশনা কোরআন সুন্নাহর মোতাবেক হবে। এবং অর্থ সম্পদ সম্পর্কীয় সব ক্ষেত্রে এর আদর্শিক ও অর্থব্যবস্থাকে মানুষের কল্যাণে নিয়োজিত রাখে। ইসলামী অর্থব্যবস্থার মূল লক্ষ্য কেবল পৃথিবীতে অর্থনৈতিক সমস্যার সমাধান নয়, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। ইসলামী অর্থনৈতিক ব্যবস্থার মূল কারণ এটা না যে শুধু পৃথিবীর অর্থনৈতিক সমস্যা সমাধান, এর পাশাপাশি এই ব্যবস্থা মানুষের পরকালের মুক্তিও নিশ্চিত করে। এটা ধর্মীয় যেহেতু কাঠামোতে আলোচনার বিষয়, এই জন্য এটা কি আমাদের পরকালের মুক্তিও কি নিশ্চিত করে। আচ্ছা, তো আমাদের এই ইসলামী অর্থব্যবস্থার যে বৈশিষ্ট্য সেগুলো হচ্ছে তাওহীদ ও নৈতিকতা ভিত্তিক অর্থনীতি। এখানে আল্লাহর নির্দেশনা অনুসারে পরিচালিত হবে এই অর্থব্যবস্থা, এবং সুদমুক্ত, ইন্টারেস্ট ফ্রি। ইসলামী অর্থনীতি ব্যবস্থা হবে কি সম্পূর্ণ ইন্টারেস্ট ফ্রি। এখানে কি রিবা সম্পূর্ণ নিষিদ্ধ। রিবা মানে হচ্ছে সুদ, সেটা কি সম্পূর্ণ এখানে কোনো কাজ করবে না বা এখানে কি সুদ চলবে না। তৃতীয় হচ্ছে জাকাত এবং সাদাকা ব্যবস্থা। ইসলামে আমরা জানি যে আমাদের বড় একটা রুকন, ইসলামের পাঁচটা রুকনের মধ্যে একটা রুকন হচ্ছে জাকাত, যেখানে কি ধনীরা তাদের একটা সম্পদের অংশ দরিদ্রের মধ্যে দেয়। তো এই জাকাত এবং কি সাদাকার ব্যবস্থা থাকবে অর্থাৎ ইসলামী অর্থ ব্যবস্থা। এবং সম্পদের ন্যায্য বন্টন, সম্পদের কি ন্যায্য বন্টন ব্যবস্থা, সম্পদ যে যতটুকু পাবে সেটা সেভাবে ভাগ করে দিতে হবে। এবং পঞ্চম হচ্ছে হালাল হারাম। আমরা অর্থ অন্যান্য অর্থ ব্যবস্থার মধ্যে হালাল হারামের কোনো বিশেষ বৈশিষ্ট্য নাই, কিন্তু আমাদের ইসলাম অর্থ ব্যবস্থার মধ্যে কি হালাল এবং হারাম কি আমাদেরকে মেনটেন করে চলতে হবে। ষষ্ঠ হচ্ছে অংশীদারিত্ব। অংশীদারিত্ব বলতে মুদারাবা এবং মুশারাকা দুই ধরনের আসলে ব্যবসা আছে। এটা আমরা পরবর্তী যদি আমরা ভালোভাবে হায়ার স্টাডি করি তাহলে আমরা বুঝতে পারবো। আমরা এখন সাধারণ একটা আলোচনা করতেছি, মানে ধরেন আপনার কেউ একজন ব্যবসা করতেছে, আপনি সেখানে ইনভেস্ট করলেন যে আমি তোমাকে এক হাজার টাকা দেবো, এর বিনিময়ে আমি তোমার যে লাভ হবে এক হাজার টাকার সেটা কি ফোরটি পার্সেন্ট আমাকে দিবা, লাভের ফোরটি পার্সেন্ট আমাকে দিবা, এবং তোমার ক্ষতি হলেও সেই ক্ষতির ফোরটি পার্সেন্ট আমার থাকবে। তাহলে আংশিক অংশীদারিত্ব বা মুদারাবা বা মুশারাকা হচ্ছে মূলত লাভ ক্ষতির ভিত্তিতে বিনিয়োগ। সপ্তম হচ্ছে জুয়া এবং অনিশ্চয়তা নিষিদ্ধ। এখানে কি কোনো জুয়া বা এরকম কোনো বিষয় এখানে চলবে না। এবং মজুতদারি নিষিদ্ধ। আমরা এখন দেখি যে আমাদের দেশের মধ্যে কি বিভিন্ন জিনিসের কি মজুতদারি হয়, পেঁয়াজ, আলু, কাঁচামরিচ। কিন্তু ইসলামী অর্থ ব্যবস্থার মধ্যে কি এই মজুতদারিতা কি নিষিদ্ধ এবং কৃত্রিম সংকট যে সৃষ্টির ব্যবস্থা সেটাও কি নিষিদ্ধ। নবম হচ্ছে সামাজিক কল্যাণমূলক অর্থনীতি। ইসলামী অর্থ ব্যবস্থা অবশ্যই সামাজিক কল্যাণ নিশ্চিত করবে। এবং সর্বশেষ ইসলামী অর্থ ব্যবস্থার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে অর্থনৈতিক কার্যক্রমে ন্যায় বিচার। এখানে কি থাকবে? ন্যায় বিচারের হচ্ছে যে কাঠামো সেটা কি ইসলামী অর্থ ব্যবস্থার মধ্যে আমাদের রাখতে হবে।
তো এই ছিল আমাদের যে প্রথম অধ্যায়ের সমস্ত টপিকগুলো। আমরা প্রথমে পড়ছিলাম যে অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে কি অর্থনীতি কাকে বলে, তারপর আমরা পড়ছিলাম যে সুযোগ ব্যয় কাকে বলে, প্রোডাকশন পসিবিলিটি ফ্রন্টিয়ার এবং ইসলাম বিভিন্ন যে অর্থনৈতিক ব্যবস্থা সেগুলো কী কী, সেগুলো আমরা পড়লাম। এবং এখান থেকে মোটামুটি আমাদের প্রথম অধ্যায় থেকে এই টপিকগুলোর উপর প্রশ্ন থাকে। তো আজকের মতো আমাদের যে প্রথম অধ্যায় ছিল, আমাদের প্রথম পত্রের প্রথম অধ্যায় এখানে কি শেষ। তো ধন্যবাদ সবাইকে, এবং আপনারা সবাই বাসায় ভালো করে পড়ার চেষ্টা করবেন। যারা দু হাজার পঁচিশ সালে এইচএসসি দিবেন এবং যারা দু হাজার ছাব্বিশ সালে এইচএসসি দিবেন, তারা ভালোভাবে এখান থেকে কি পড়াশোনা করলে কি এগুলোর উপর আপনাদের যে ভয়ভীতি আছে অর্থনীতির প্রতি সেটা আর থাকবে না। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।